ঈদ সার্বজনীন উৎসব হলেও এর ইতিহাস খুব বেশি দিনের নয়। একসময় শুধু সচ্ছল মুসলমানরাই ঈদ উৎসব হিসেবে পালন করতেন, যার শুরুটা মোগলদের হাত ধরে। এরপর ৪০০ বছরে ঈদ উদযাপন এসেছে নানা ভিন্নতা। ঈদ উৎসবের বিবর্তন সম্পর্কে জানাচ্ছেন সহকর্মী shakil hasan, ছবি তুলেছেন শেখ জালাল।
প্রাচীন পাণ্ডু নদীর তীরের এই মাঠে ঈদের নামাজ পড়তেন মুঘল সুবেদার, নায়েব, নাজিম আর সচ্ছল ব্যক্তিরা। রাজকীয় পোশাকে শাহী হাতি, ঘোড়া বা বজরা নিয়ে ঈদগাহে আসতেন তারা। এতে সামিল হওয়ার সুযোগ ছিল না সাধারণ মানুষের। ষোড়শ শতকে মুঘলদের নির্মিত এই ঈদগাহ মাঠের চুনসুরকির দেয়ালের পরতে পরতে ছড়িয়ে আছে এ অঞ্চলের মুসলমানদের ঈদ উদযাপনের ইতিহাস। ৪০০ বছর আগে হাতে গোনা এরকম দুই একটি ঈদগাহ মাঠের বদলে সারা দেশে এখন হাজারো ঈদগাহ মাঠ। এই কয়েকশো বছরে মুসলমানদের ঈদ উদযাপনে এসেছে বড় ধরনের পরিবর্তন। আগে ঈদ শুধুমাত্র ধনীদের উৎসব থাকলেও তা এখন ছড়িয়ে পড়েছে সবার মাঝে, পরিণত হয়েছে এ অঞ্চলের সবচেয়ে বড় উৎসবে। এ অঞ্চলে ঈদ উদযাপনের ইতিহাস পাওয়া যায় বড়জোর ৪০০ বছরের। যদিও islam ধর্ম এসেছে তারও অনেক আগে। মুঘলদের হাত ধরে উদযাপন শুরু হওয়ায় খাবার টেবিলেও থাকত মোগলাই আয়োজন। ১৯ শতকের শুরুতে ঢাকায় ঈদ উৎসবে যোগ হয় বর্ণাঢ্য মিছিল। চিত্রশিল্পী আলম মুসাওয়ারের আঁকা ছবিতে দেখা যায় নিমতলী প্রাসাদ থেকে জমকালো সাজে সজ্জিত হাতি, উট, পালকি সমেত ঈদ মিছিল। যদিও এসব উদযাপনের বাইরে ছিল বেশিরভাগ মুসলমান। ইতিহাস বলছে এর কারণ দুটো।
islam ধর্ম সম্পর্কে তাদের কিন্তু সঠিক কোনো জ্ঞান ছিল না। হয়তো মুসলমান, কিন্তু সেটা একটা সংমিশ্রিত ধর্মের মতো। সেখানে আজকে আমরা যেসব অনুশাসনের ভিত্তিতে islam দেখি সেগুলি অনুপস্থিত ছিল। আরেকটা হচ্ছে উৎসবের সঙ্গে একটা সম্পদের ব্যাপার আছে। অধিকাংশ গরিব চাষি, তারা উৎসব করার মতো তাদের সঙ্গতি ছিল না।
এ অঞ্চলের মুসলমানদের মধ্যে ঈদ উৎসব সর্বজনীন রূপ লাভ করে খুব বেশি হলে ৫০ বছর আগে। বাড়ির ছাদে বা খোলা মাঠে সমবেত হয়ে চাঁদ দেখার মাধ্যমে ঈদ আমেজের শুরু। চাঁদ দেখা গেলে তা জানানো হতো তোপ দেগে। বাহারি রঙের টুপি, জায়নামাজ, তসবি আর আতরের ব্যবহার ছিল মুসল্লিদের মধ্যে। নামাজ শেষে পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে যেত সদরঘাট বা রমনায়। ঈদের দিনে সিনেমা দেখার প্রচলন ছিল। পুরনো ঢাকার চকবাজারে হতো মেলা।
আগে খুব আমোদ ফুর্তি ছিল, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে আর কি।
ঈদটা কিন্তু একক একটা মিলন মেলা, যেটা নাকি সব ধর্মের লোকদের জন্য।
আধুনিককালে ঈদ উৎসবে বড় পরিবর্তন, ধনী গরিব সবার মধ্যে উদযাপন ছড়িয়ে পড়া। বিশ্বায়নের এ যুগে ঈদ উৎসবে ঢুকেছে বাণিজ্য।
জামা কাপড় কেনা এটাও একটা বিনোদনের ব্যাপার, জুতো কেনা এগুলো বিনোদনের ব্যাপার, সাজসজ্জা বিনোদনের ব্যাপার। এগুলো কিন্তু এখন বাণিজ্যিকভাবে নির্ধারিত হচ্ছে, অর্থাৎ বিজ্ঞাপন এটা নির্দিষ্ট করে দিচ্ছে যে কোন ধরনের কাপড় কিনতে হবে।
শহরের বিনোদন কেন্দ্রগুলো উদযাপনের মূল জায়গা। কেউ বা ঘুরতে যান পার্ক বা উদ্যানে। পর্যাপ্ত বিনোদন কেন্দ্র না থাকায় অনেকের কাছে ঈদ উদযাপন এখনও নিরস।
ঈদের দিনটাই একটা সময় যে সবাই বাইরে থাকে, মানে শান্তিতে ঘুমানো যায় আর কি।
সবচেয়ে ভালো লাগে যে স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা হওয়াটা।
ছোটকালে যে আনন্দটা ছিল এখন আর সেটা হয়ে ওঠে না।
ঈদ এলে এখন নারীর টানের শহর ছাড়ে লাখ লাখ মানুষ। একান্নবর্তী পরিবার ভেঙে শহরমুখী মানুষের শিকড়ে ফেরার উপলক্ষ এনে দেয় ঈদ। ঈদের গুরুত্ব বেড়েছে রাজনীতিতেও। নেতাদের জনসম্পৃক্ততা বাড়ানো বা কর্মীদের চাঙা করার উদ্যোগও দেখা যায় এ সুযোগে। উদযাপনের বিবর্তন যাই ঘটুক, সারা বছরই এক ফালি ঈদের চাঁদের প্রতীক্ষায় থাকে মানুষ। Shakil Hasan, Jamuna news, Dhaka.